নমস্কার বন্ধুরা, Roshey Bosey Bangali-তে আপনাদের স্বাগত। আমি আজ বানাবো বেগুন পোড়া। তার জন্য প্রথমে গ্যাসটা ধরালাম। এবার আমি একটা তারজালি বসাচ্ছি। প্রথমে দিয়ে দেবো একটা বেগুন। বেগুনটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেবো একটা রসুন, একটা গোটা টমেটো আর চারটে লঙ্কা। এগুলো সব আমি ভালোভাবে পুড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে বাড়িয়ে বেগুনটা পুড়িয়ে নেব। রসুনটা উল্টে পাল্টে পুড়িয়ে নেব। টমেটোটাও উল্টে পাল্টে আমি পুড়িয়ে নেব, লঙ্কাগুলো। বেগুন, রসুন, টমেটো, লঙ্কা সব কিছু আমি পুড়িয়ে নিয়েছি। এবার আমি খোসা ছাড়িয়ে নেব। আমি বেগুনের খোসাটা এইভাবে ছাড়িয়ে নেব। আমি এবার বেগুনের বোটাটা কেটে নেব। এবার আমি বেগুনের ভেতরটা দেখে নেব, কারণ অনেক সময় পোকা টোকা থাকে তো। পুরো বেগুনটাই সুন্দর। এবার আমি একটা একটা করে সব টিপে নেব। আমি রসুনটা টিপে নেব। রসুনটাও কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার দেব স্বাদ মতো নুন। এবার আমি লঙ্কাটা টিপে নেব। লঙ্কাটা কিন্তু যে যার স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে চারটে লঙ্কা পুড়িয়ে চারটেই দিয়ে দিলাম। এবার আমি টমেটোটা মেখে নেব। টমেটোটাও কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ আর ধনে পাতাটা কেটে রেখেছি। এবার আমি পেঁয়াজটা নিয়ে নিলাম। পেঁয়াজটা মাখবো। পেঁয়াজটা মেখে নিলাম। এবার আমি বেগুনটা মেখে নেব। বেগুনটাও আমি মেখে নিলাম। এবার আমি সব একসঙ্গে মেশাবো। টমেটোটা মেশাবো, লঙ্কা, রসুন সব একসঙ্গে মেখে নেব। আর আমি দিয়ে দেবো কুচানো ধনে পাতা। এবার আমি একসঙ্গে মিক্সড করে নেব।
ধনে পাতাটা আমার মেশানো হয়ে গেছে। এবার দেব কাঁচা সর্ষের তেল। এইভাবে বেগুন ভর্তা করলে কিন্তু শুধু বেগুন ভর্তা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, আর কোনো পদই লাগে না। এবার দিলাম আম তেল। কি দারুণ স্মেল বেরিয়েছে। আমি যেভাবে বেগুন পোড়া করলাম, আপনারা এভাবে বাড়িতে করে খেয়ে দেখবেন, খেতে সত্যি খুব দুর্দান্তই লাগে।